আসসালামু আলাইকুম। শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই 2025, শ্রেণী প্রথম, বিষয় বাংলা। আমি নমুনা প্রশ্ন নিয়েছি। এক্ষেত্রে শিক্ষার্থীরা প্রথমে বিদ্যালয়ের নাম লিখবে, শিক্ষার্থীর নাম লিখবে, ছেলে হলে ছেলে বক্সে টিক দেবে, মেয়ে হলে মেয়ের বক্সে টিক দেবে। এরপর রোল নম্বর লিখবে, শাখা লিখবে। তো 1 নম্বর আছে বর্ণগুলো সঠিক উচ্চারণে পড়ো। এখানে এই বর্ণগুলো শিক্ষার্থীরা সঠিক উচ্চারণে পড়বে, এটা স্বরবর্ণ দেওয়া আছে। এবার 2 নম্বরে বর্ণগুলো সঠিক উচ্চারণে পড়ো, এটা হলো ব্যঞ্জনবর্ণ দেওয়া আছে, এটাও ওরা সঠিক উচ্চারণে পড়বে। এটা বর্ণজ্ঞান অথবা ধ্বনি সচেতনতায় নাম্বার পাবে। এরপর 3 নম্বর আছে বর্ণের সাথে মিল করে শব্দগুলো পড়ো। তো এইখানে বর্ণ আছে, এই বর্ণের সাথে মিল করে শব্দগুলো পড়তে হবে। যেমন ড আছে, ডাব, ডানা, ডালিম, ঠিক আছে, ট, টপ, টাকা, টমেটো, এভাবে পড়বে সবগুলো। 4 নম্বর আছে শব্দগুলো সঠিক উচ্চারণে পড়ো। এখানে এই যে শব্দগুলো আছে ওরা সঠিক উচ্চারণে পড়বে আর শিক্ষক ওদের পড়তে দেবে। কাকা, বৈঠা, নৌকা, লাঙল ইত্যাদি। কেমন? এরপরে 5 নম্বর আছে ছবির সাথে মিল করে শূন্যস্থানে কোন বর্ণটি বসবে সেটাতে গোল চিহ্ন দাও। এখন এই যে ছবি আছে, ছবির সাথে একটি বর্ণ আছে, বর্ণের আগে এটা কি আম আছে, তাহলে আম আছে, এখানে ম আছে, এখানে কি হবে? এই যে বর্ণগুলো, এখান থেকে যে বর্ণটি এখানে বসবে সেই বর্ণটি গোল দাগ দিতে হবে। এখানে স্বর আটা হবে, স্বর আ ম আম, তাহলে এটা ওরা গোল দাগ দেবে। যেমন এখানে আছে বিড়াল, বিড়ালে এখানে কোন বর্ণটি বসবে, লবটা এখানে লিখবে। এভাবে ওরা এই কাজটা করবে। এবার 6 নম্বর আছে শিক্ষক অনুচ্ছেদটি পড়ে শিক্ষার্থীকে 6.1 থেকে 6.4 নং প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করবে। তাহলে এই যে সকালবেলার এই অনুচ্ছেদটা শিক্ষক পড়বে, শিক্ষার্থী শুনবে, এরপর এই প্রশ্নগুলোর উত্তর দেবে। অহনা কখন ঘুম থেকে ওঠে ইত্যাদি। কেমন? এখন শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই করে সেটা আমরা রেকর্ড সংরক্ষণ করব। রেকর্ড সংরক্ষণ করার জন্য আমাদের যে শিক্ষার্থী আছে ওদের নামগুলো আমরা এখানে লিখব, শিক্ষার্থীর নাম, আর এখানে বিদ্যালয়ের নাম আছে, শিক্ষকের নাম, যে শিক্ষক এটা যাচাই করবেন সেই শিক্ষকের নাম হবে, যাচাইয়ের তারিখ হবে। তো এক্ষেত্রে 5জন শিক্ষার্থীর নাম আমি নমুনাস্বরূপ নিয়েছি। তো এখানে আছে বর্ণজ্ঞান, বাংলা পঠন দক্ষতায়, পঠন দক্ষতা আছে বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত, এটা হলো পঠন দক্ষতা। এরপর আছে বাংলা লিখন দক্ষতা। লিখন দক্ষতা আছে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, জাত, মাত্রা ও বানান, বিরাম চিহ্ন, ব্যাকরণ জ্ঞান ইত্যাদি। তো আয়াস নিয়েছি, আয়াস খান প্রথমে যে শিক্ষার্থী, ওর পঠন যে দক্ষতা, বর্ণজ্ঞানে ওকে দিয়েছি 4, ধ্বনি সচেতনতায় 4 দিয়েছি, শব্দভাণ্ডারে 3 দিয়েছি, সাবলীলতায় দিয়েছি 4, বোধগম্যতায় পেয়েছে 4, অনুসিদ্ধান্ততে পেয়েছে 3। এটা হলো পঠন দক্ষতায়। তো এক্ষেত্রে এই নাম্বারটা কিভাবে দিলাম সেটা হলো, কোনো শিক্ষার্থী যখন অতি উত্তম হবে, ওর মান যখন অতি উত্তম হবে তখন ও 4 পাবে। যদি উত্তম হয় 3 পাবে, চলতি মান হলে 2 পাবে, চলতি মানের নিচে হলে 1 নম্বর পাবে। আর উত্তর না লিখলে পাবে 9, আর উত্তর ভুল লিখলে পাবে 0। এটা হলো কোড, ঠিক আছে? এটা হলো কোড নম্বর, অর্থাৎ 4 দেখলে আমরা বুঝতে পারবো এটা হলো অতি উত্তমে আছে, 1 দেখলে বুঝতে পারবো এটা চলতি মানের নিচে আছে। আর যখন 9 কোড দেখব তখন বুঝতে পারবো যে শিক্ষার্থীটি কোনো প্রশ্নের উত্তর লিখে নাই। আর যখন 0 দেখবো তার মানে ও উত্তর লিখেছে কিন্তু ভুল করেছে। এটা হলো ওদের শিখন অবস্থান যাচাইয়ের কোড, কেমন? এটা কিন্তু শুধু বাংলা বিষয় হবে, গণিত এবং ইংরেজি বিষয়ের ক্ষেত্রে এটা হবে না। গণিত ও ইংরেজি বিষয়ের নিয়ম আলাদা হবে। তো এটা লেখার ক্ষেত্রে আমরা এইভাবে মান যাচাই করব, আর সরি, এটা পড়ার ক্ষেত্রে মান যাচাই করব। আর লেখার ক্ষেত্রে আমরা কি করব? লেখার ক্ষেত্রে আছে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা ও বানান, বিরামচিহ্ন, ব্যাকরণ জ্ঞান। শিক্ষার্থী যখন লিখবে, লেখার ক্ষেত্রে আমরা এইভাবে নাম্বারগুলো দেব। যেমন আয়েশ খান এখানে সঠিক প্রবাহ দিয়েছে 4, সঠিক আকৃতিতে 4, সমান্তরাল 3, মাত্রা ও বানানে 4, বিরাম চিহ্নতে 3, ব্যাকরণ জ্ঞানে 3। তো এটাকে একটা নমুনা স্বরূপ আপনাদের দেখালাম, ঠিক আছে? আশা করি কাজে লাগবে। ধন্যবাদ।